বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল থেকে সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়া আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকের যে বিষয় আলোচনা, যাদের দাঁতে প্রচণ্ড ব্যথা করে, ব্যথার ছুটে থাকতে পারে না, তাদের জন্য আজকে একটি গাছরা চিকিৎসা এবং টুটকা। যদি এটা ব্যবহার করেন, আমি যেই বলে বলবো এই বলে যদি ব্যবহার করেন তাহলে আপনাদের দাঁতের ব্যথা সঙ্গে সঙ্গে শেষ। আর এই চ্যানেলটা হইল আপনার মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল। এই চ্যানেলে গাছগাছড়ার চিকিৎসা, জিন পরি মক্কেল দেয়া কাজ করা হয়। যদি কেউ শিখতেও চান, জিন সাধন, পরিসাধন, মক্কেল সাধন আপনারা শিখতে পারবেন। স্ক্রিনের লম্বার থাকবো, ওই লম্বারে যোগাযোগ করবেন। আপনারা আইসও শিখতে পারবেন, অনলাইনও শিখতে পারবেন। যাক, ওই ব্যাপারে আলোচনা করি না, ওই ব্যাপারে আলোচনা আরো ভিডিও আছে, আপনারা দেখবেন, তাহলে সম্পূর্ণ আপনারা বুঝবেন। আজকের যে বিষয় বা যে আলোচনা, সর্বপ্রথম আমি আপনার স্ক্রিনে এই গাছটা দিয়ে দেবো, আপনারা দেখবেন। এই গাছটা আপনারা সংগ্রহ করবেন। গাছটার নাম হলো আপনার, কেউ বলে সিরসিরা, কেউ বলে আফাং। গাছটা যখন আমি স্ক্রিনে দিব, আপনারা দেখবেন, অবশ্যই এটা চিনবেন। সর্বপ্রথম শনিবার এবং মঙ্গলবার যে কোনো একদিন আপনারা পয়সা নেবেন। নেওয়ার পর সকাল ফজরের আজান দেওয়ার পর ওই গাছের গুড়িতে যাবেন, যায়া গাছটার মধ্যে এরকম বলে ধরবেন, ধরে সেরে বলবেন, হে সত্য যুগের গাছ, কলির যুগে জাগো, আমি যেই কাজে লাগাবো তুমি সেই কাজেই লাগো। কয়ে সেরা আপনার মুখটা থাকবে ফুবুজু আর পাশন থাকবে আপনার পশ্চিমুজু। ওই গাছটা আপনারা এই কথাটা বইলা এবং এই মন্ত্রটা বইলা শ্বাসটা বন্ধ করে এক টানে আপনারা গাছটা তুলবেন।
তোলার পরে কি করবেন, যদি কোনো জিনিস না বুঝেন তাহলে স্ক্রিনে লম্বার থাকবে, ওই লম্বারে আপনারা যোগাযোগ করে সেরা বিষয়টা বুঝা ব্যবহার করবেন। আর ব্যবহার করার আগে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইবার এবং শেয়ার করবেন, করে সেরে আপনারা এই কাজটা করবেন। তাহলে আমি মন থেকে বলবো আপনারা কাজ একশোতে একশো হবে ইনশাল্লাহ। আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি। আর যদি সাবস্ক্রাইবার না করে শেয়ার না করে আপনারা কাজ করেন তাহলে আপনারা এটা কাজ পাবেন না। কারণ আমি অন্তর থেকে বলছি আপনারা কাজ পাবেন না। কারণ আমি ভিডিও বানাইতেছি খুব কষ্ট করে, খুব কষ্ট করে জিনিস করছি, শিখছি। আজকে আপনারা টাকা লাগবে না, পয়সা লাগবে না, আপনারা শিখবেন এবং কাজ করবেন, উপকার পাবেন। আপনারা শুধু একটা সাবস্ক্রাইবার এবং শেয়ার করে দিবেন, বাস, কথা আমার অতটুকু এখানে। আর যদি মনে করেন কোনো জিনিস না বুঝেন তাহলে স্ক্রিনে লম্বার থাকবে, এই লম্বারে আপনারা যোগাযোগ করবেন, সম্পূর্ণ আপনারা বুঝতে পারবেন। তবে এখানে আমি শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।